আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এরকমের ভাজা পোড়া খাওয়ার জন্য কিন্তু আমাদের সব থেকে পছন্দ হচ্ছে মেয়োনিজ। মেয়োনিজটা কিন্তু সব বাচ্চা থেকে বড় সবার খুবই পছন্দ। তো আজকে একটা মাত্র ডিম দিয়ে, সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করব।
সিদ্ধ
সিদ্ধ ডিম দিয়ে যে এত মজার আর পারফেক্ট হচ্ছে মেয়োনিজ তৈরি করা যায়, আপনারা না দেখলে বুঝবেনই না। আর ফেসবুকে ইদানিং যে এত পরিমাণে ছড়িয়ে গেছে যে না বানিয়ে আমি আর পারলাম না।
এখানে ডিমটার খোসা ছাড়িয়ে তার মধ্যে হচ্ছে হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা এখানে অলিভ অয়েলটাও ইউজ করতে পারেন, কিন্তু আমার কাছে অলিভ অয়েল নেই, তার কারণে আমি হচ্ছে সয়াবিন তেলটা দিলাম। আর দিয়ে দিলাম এক চিমটি পরিমাণে লবণ, এক টেবিল চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ তিন টেবিল চামচ। গুঁড়া দুধটা হচ্ছে আপনারা আপনাদের মতো দিয়ে নিতে পারেন, আমি একটু বেশি দুধ ইউজ করি, মানে আমার কাছে খেতে ভালো লাগে সেজন্য। আর দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো চিনি, একটু মিষ্টি মিষ্টি হলে আরও ভালো লাগে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে গুঁড়া মরিচ। গুঁড়া মরিচটা দিলে ঝালটা আরেকটু গাঢ় হয়, সেজন্য গুঁড়া মরিচটা দিলাম। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো লেবুর রস। আপনারা লেবুর রসটা না থাকলে ভিনেগারও ইউজ করতে পারেন, হোয়াইট ভিনেগার যেটা সেটা। তো দিয়ে সব কিছু তারপরে হচ্ছে আমি এই যে ব্লেন্ডার করে নিচ্ছি। সবাই কিন্তু হচ্ছে কাঁচা ডিমের যে মেয়োনিজটা খেতে ভক্তি হয় না, তো এটা অনেক ভালো একটা আইডিয়া যে সিদ্ধ ডিম দিয়েও মেয়োনিজ তৈরি করা যায় আর একেবারে পারফেক্ট হয়।
এই মেয়োনিজটা বিশেষ করে হচ্ছে স্যালাতে ইউজ করা হয়, কিন্তু এমনিতেও মানে ভাজা পোড়া খাওয়ার জন্য খুব ভালো। তো এই যে দেখতে পাচ্ছেন আমি ব্লেন্ডার করে নিয়েছি, কিন্তু এই যে ছড়া ছড়া পেকে গিয়েছে, কেন এরকম হলো বলুন তো? এটার মধ্যে একটা রহস্য আছে, সেটা হচ্ছে এখানে একটু পানি দিতে হবে। কাঁচা ডিমে হচ্ছে পানি দেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু সিদ্ধ ডিম দিয়ে ব্লেন্ডার করলে সেখানে মেয়োনিজ বানাতে গেলে অবশ্যই হচ্ছে আপনাকে পানি অ্যাড করতে হবে, তা না হলে পারফেক্ট আসবে না। আর এই যে একটু পানি দেওয়ার কারণে দেখতে পাচ্ছেন মেয়োনিজটা কিন্তু একবারে পারফেক্ট হয়েছে। আর আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, এটা কিন্তু ভাইরাল রেসিপি। আর হচ্ছে কাঁচা ডিম অনেকেই মানে খেতে কেমন যেন আগ্রহ প্রকাশ করে না, একটু অভক্তি অভক্তিও আসে অনেকের। আর এরকম সিদ্ধ ডিম দিয়ে বানালে কিন্তু সবাই খেতে পারবে, পেটে কারোই সমস্যা হবে না। তো মেয়োনিজ বানানো কমপ্লিট হয়ে গেছে। মেয়োনিজ দিয়ে খাওয়ার জন্য কিন্তু এরকমের যদি পাকোড়া হয় বা পেঁয়াজু হয় বা যে কোনো ভাজা পোড়া আইটেমের সাথে কিন্তু মেয়োনিজটা বেস্ট। আর এই মেয়োনিজটা হচ্ছে আপনারা যে কোনো স্যালাদের সাথে ব্যবহার করতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সুন্দর সুন্দর কমেন্টস দিয়ে পাশে থাকবেন।